আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায় তথ্য ও উপাত্ত। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব ছয়। যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি Playlist এর লিঙ্ক দেওয়া আছে, সেই Playlist এ গেলে তোমরা সকল পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব ছয়ে এই যে ষোলো নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো এখানে কি বলছে ষোলো নম্বর প্রশ্নে, যে ত্রিশ জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকা দেওয়া আছে। এখানে এই যে যে বিশ টাকা বাইশ টাকা, এখানে ত্রিশ পর্যন্ত এইভাবে দেওয়া আছে। তো এখান থেকে বলছে যে শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা সারণী গঠন করো। তো এখানে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে আমরা কি করব, গণসংখ্যা সারণী গঠন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ষোলো নম্বর প্রশ্ন সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে গণসংখ্যা নির্ণয় করতে হলে আমাদের দুইটি স্টেপ ফলো করতে হয়। তো এক নম্বর হচ্ছে পরিসর নির্ণয় করব, তারপর হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তো প্রথমে এই যে সমাধানে লিখবো আমরা যে পরিসর, তো পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। তো এখানে এই যে সর্বোচ্চ মান হচ্ছে কত, পঞ্চাশ, অর্থাৎ এখানে সবচেয়ে সর্বোচ্চ মান হচ্ছে পঞ্চাশ আর সর্বনিম্ন মান হচ্ছে বিশ। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো একত্রিশ। তো এই হচ্ছে পরিসর হচ্ছে একত্রিশ। তারপর আমরা কি করব, শ্রেণী সংখ্যা নির্ণয় করব। শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তো এই যে উপরে পরিসর লিখবো আর নিচে শ্রেণী সংখ্যা অর্থাৎ শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত পাঁচ, এই যে পাঁচ। তারপর ভাগ করি তাহলে পাবো ছয় দশমিক দুই সমান হচ্ছে কত ষাটটি। এই যে দশমিকের আগের সংখ্যার সাথে এক যোগ করে সাত হবে। তো এই ছিল আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করছি। তো এখন হচ্ছে গণসংখ্যা সারণীটি তৈরি করব। তো কলাম হচ্ছে তিনটি আর সারি কয়টা হয় I hope আমরা জানি যে এই শ্রেণী সংখ্যা যত হবে তার সাথে মনে মনে দুই যোগ করে নিব, এই যে এটা আমরা ধরে নিব, অর্থাৎ কত নয়টি। তারপর এই যে শ্রেণী সংখ্যা বা এখানে শ্রেণী ব্যক্তিগুলো বসাবো, যে পাঁচ যেহেতু বলছে তাই বিশটাকে যে পাঁচ গণবো, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ এইভাবে পঁচিশ থেকে উনত্রিশ এইভাবে আমরা শ্রেণী সংখ্যাগুলো বসাবো। তারপর যে টেলি চিহ্ন, টেলি চিহ্ন কিভাবে বসাই, এখানে এই যে বিশ তারপর বাইশ, এই বিশ এবং বাইশ আছে কোন শ্রেণীতে সেটা আমরা এইভাবে দাগ দিব, এই শ্রেণী এই শ্রেণী। তো I hope আমরা এগুলো বসাতে পারি। তারপর গণসংখ্যা বা গঠন সংখ্যা জয়টি টান হবে ততটি। তো I hope এগুলো আমরা এখন একদম ইজি হয়ে গেছে। তো তারপর কি করব, এগুলো যোগ করে যোগ করলে কত হবে ত্রিশ। তো I hope সেক্ষেত্রে তোমরা ষোলো নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর একশো উনসত্তর পৃষ্ঠার সতেরো নম্বর প্রশ্নে বলছে যে নিচের গণসংখ্যা সারণী হতে আয়তলেখ আঁকো এবং প্রচুরক নির্ণয় করো। তো এই যে এখানে একটি সারণী দেওয়া আছে, এই সারণীটিকে আমরা প্রথমে আয়তলেখ আঁকবো, তারপর প্রচুরক নির্ণয় করবো। তো চলো আমরা সতেরো নম্বর প্রশ্ন সমাধানটি করে আসি। তো প্রিয় আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের একটি সারণী তৈরি করতে হবে। এই সারণীর মধ্যে এই যে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা থাকবে, আর এই আয়তলেখের জন্য এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এই কলামটি আমাদের প্রয়োজন হবে। তো এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এখানে দেওয়া আছে। তো এখন যে তোমরা বলবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কিভাবে নির্ণয় করতে হয়, তো আমি তোমাদের বলে দিচ্ছি। আর এই যে শ্রেণীব্যাপ্তিগুলো তোমরা এখানে এই যে দেখে দেখে বসাবে, গণসংখ্যাগুলো এখান থেকে দেখে দেখে বসাবে। তো এখন এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কিভাবে নির্ণয় করতে হয়, তো আমি তোমাদের শর্টকাট বলি যে এখানে এই যে হাইফেন দেখতেছো, এই হাইফেনের আগের সংখ্যার সাথে যে শূন্য দশমিক পাঁচ এটা বিয়োগ করবে, আর এই যে হাইফেনের পরবর্তী সংখ্যার সাথে শূন্য দশমিক পাঁচ কি করবে, যোগ করবে। জাস্ট এই কথাটা মনে রাখবে যে হাইফেনের আগের সংখ্যার সাথে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব আর হাইফেনের পরের সংখ্যার সাথে আমরা শূন্য দশমিক পাঁচ যোগ করব। এই কথা মনে রাখলে তোমরা এটা সমাধান করতে পারবে। তো এই যে এগারোর সাথে আমরা যে মাইনাস শূন্য দশমিক পাঁচ বিয়োগ করলে পাবো দশ দশমিক পাঁচ। তোমরা ক্যালকুলেটরে মান বসাও, দেখবে যে এই যে একই অ্যান্সার আসবে। তারপর ওই যে হাইফেন আছে, তারপর এই যে বিশ, বিশের সাথে কি বলছিলাম যোগ দিতে, তাই বিশ দশমিক পাঁচ। তো এইভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমাগুলো বের করে নিব, তাই তোমরা পারবে। তারপর আমরা একটি ছক কাগজ নিব, এই যে গ্রাফ কাগজও বলতে পারো। তো নেওয়ার পর আমরা এটাকে এই যে স্কেল দিয়ে লিখবো এখানে এই এই যে এই বরাবর অর্থাৎ ভূমি বরাবর আমরা অবিচ্ছিন্ন যে শ্রেণী সীমাগুলো একটু আগে বের করছি এখানে বসাবো, আর এখানে বসাবো গণসংখ্যাগুলো। আর এই যে এই সাইডে এক্স অক্ষ, এই সাইডে ওয়াই অক্ষ, আর এই সাইডে এক্স অক্ষ, আর এখানে ওয়াই বার, এখানে এক্স বার। তো এখানে এই যে এক একক করে ধরা হয়েছে প্রতি গড়কে, যেখানে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। আর এই যে এখানে তোমরা লক্ষ্য করো এখানে একটু যে ভূমি বরাবর যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা সেগুলো কোথা থেকে ধরবো, এখানে কিন্তু এই যে বাংলা চিহ্ন এইভাবে দিয়ে দিবে। তো এখানে এই যে দশ দশমিক পাঁচ, তারপর হচ্ছে বিশ দশমিক পাঁচ, একটু বোঝার সুবিধা তোমরা এটা বুঝিয়ে নিও যে এখানে হচ্ছে দশ দশমিক পাঁচ, তারপর হচ্ছে বিশ দশমিক পাঁচ, ত্রিশ দশমিক পাঁচ, অর্থাৎ এই সংখ্যাগুলো আমি দেখাই তোমরা এই যে এই সাইড থেকে শুরু করে আমি এটা আবার মুছে দিই, আমি অন্য কালার নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমি যে দাগগুলো দিয়েছি এখান থেকে এই সংখ্যাগুলো, তো এই সাইডে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো আমরা এই ছক কাগজের ভূমি বরাবর লিখব। তারপর আমরা এই যে গণসংখ্যাগুলো দেখে দেখে টান দেবো যে দশ, বিশ, পঁয়ত্রিশ এখানে। তো এই যে এখানে দশ হচ্ছে কই, এই এই ঘরে টান দিব। তারপর কত বিশ, এই যে এই ঘরে টান, তারপর হচ্ছে পঁয়ত্রিশ এই সাইডে, তারপর হচ্ছে আবার বিশ, তারপর হচ্ছে কত পনেরো, তারপর হচ্ছে দশ, তারপর এখানে কত আট, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে তিন। এইভাবে দাগ দেওয়ার পর আমরা স্কেল দিয়ে এগুলো যোগ করে নিব। তো আইও তোমরা এখন আয়তলেখটি অঙ্কন করতে পারবে। তারপর কি করব, আমরা এর ব্যাখ্যা দিব যে প্রথমে ছক কাগজে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ আঁকা হয়েছে। এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অর্থাৎ এই যে এক্স অক্ষ বরাবর আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এই কথাটা এখানে লিখে দিবে যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এখানে লিখে দিবে, তাহলে আমাদের ভালো হবে। তারপর লিখবো এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরে আয়তলেখটি আঁকা হয়েছে। এখানে এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি দুই গড়কে এক একক গড়ে ধরা আছে, অর্থাৎ এখানে এই যে এই যে এই সাইডে এই সাইডে আমরা এই যে প্রতি দুই গড়, আচ্ছা এক গড় সমান দুই করে ধরা হয়েছে। এই কথা এখানে বলা আছে যে প্রতি দুই গড়কে এক একক করে এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি গড়কে একক করে ধরা আছে, এইটা লিখে নিব। তারপর লিখব যে উপরে আয়তলেখ থেকে প্রতীয়মান হয় যে গণসংখ্যা প্রাচুর্য ত্রিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ শ্রেণীতে, সুতরাং প্রচুরক এই শ্রেণীতে বিদ্যমান। অর্থাৎ আমরা যদি এটা লক্ষ্য করি যে প্রচুরক বলছে যে সর্বোচ্চ বেশি এখানে এই যে গণসংখ্যা যদি তোমরা লক্ষ্য করো এখানে সবচেয়ে বেশি হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ এই একত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে সবচেয়ে প্রাচুর্যমান। তাই এই যে এই সাইড এখানে এইভাবে একটা দাগ দেওয়া হয়েছে, এই সাইডে একবার দাগ দেওয়া হয়েছে, তাই এখানে লিখছে যে ত্রিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ শ্রেণীতে, সুতরাং প্রচুরক এই শ্রেণীতে বিদ্যমান। প্রচুরক নির্ধারণ করার জন্য আয়তের উপরিভাগের কৌণিক বিন্দু থেকে দুইটি আড়াআড়ি রেখাংশ আগের ও পরের আয়ত উপরিভাগের কৌণিক বিন্দুর সাথে সংযোগ করে। তো I hope তোমরা সতেরো নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর এখানে আঠারো নম্বর একটি প্রশ্ন দেওয়া আছে। তো এই আঠারো নম্বর প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। তো এটার এখানে বলছে যে আয়তলেখ আঁকো, এখানে যে ওভার রান উইকেট পতন, তো এটা আমি তোমাদের বলি যে এটা স্কিপ করো, তোমরা স্কিপ করো, এটা তোমাদের পরীক্ষায় আসবে না। তো আমি তোমাদের এই আঠারো নম্বর প্রশ্নের সমাধানটি তোমাদের জাস্ট স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো আঠারো নম্বর প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিই। তো এই হচ্ছে সমাধানটি, তোমরা স্ক্রিনশট নিতে পারো। এটা তোমাদের পরীক্ষা আসবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো তোমরা যদি পরবর্তীতে যদি চাও যে এই অধ্যায়ের কিছু সৃজনশীল সমাধান করে দিতে, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি তোমাদের রেসপন্স পাই তাহলে ইনশাল্লাহ এই অধ্যায়ের যে সৃজনশীলগুলো আছে বা এই যে এমসিকিউ গুলো আছে এগুলো নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে তোমাদের এই যে অনুশীলনীর উনিশ, তারপর এখানে এই যে বিশ, এই দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।